Rm vision bd।
কই চাচা মিয়াকে তো কোথাও খুঁজে পাচ্ছি না, তাহলে কি সে আমাকে ফাঁকি দিল? এবার আসুক, তাকে আমি ইচ্ছা তাহলে বকে দেব। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না গো, ভালো লাগে না। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তাকে আমি মজা দেখাবো। যারে পাখি উড়ে যেয়ে বল না, আমি কি গো তার হাতের খেলনা, বল না। যারে পাখি উড়ে যেয়ে বল না, আমি কি গো তার হাতের খেলনা। এই দক্ষিণা ফাগুন আমার মনেতে আগুন, এই দক্ষিণা ফাগুন আমার মনেতে আগুন। সে যে ছাড়া আমার আর ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো। প্রজাপতি উড়ে যেয়ে বল না, আমি কি গো তার হাতের খেলনা, বল না। প্রজাপতি উড়ে গিয়ে বল না, আমি কি গো তার হাতের খেলনা। ওই নিঝুম আকাশ আমার প্রাণে লাগে ভয়, ওই নিঝুম আকাশ আমার প্রাণে লাগে ভয়। এবার তারে হে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো। যারে পাখি উড়ে যেয়ে বল না, আমি কি গো তার হাতের খেলনা, বল না। যারে পাখি উড়ে গিয়ে বল না, আমি কি গো তার হাতের খেলনা। ওই দক্ষিণা ফাগুন আমার মনে লাগে ভয়, ওই দক্ষিণা ফাগুন আমার মনে নাই রে। এবার আসুক তারে হে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো। কিছু ভালো লাগে না, সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। এবার আসুক তারে আমি মজা দেখাবো, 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 এবার আসুক তারে আমি মজা দেখাবো। বেদ, সে যে এখনো এলো না, আমি এখানে কিছুক্ষণ বসি। এই কে ছাড়ো বলছি, আমার চোখ ছাড়ো, ইস ছাড়ো। ও চাচা মিয়া, আপনি এসেছেন? সেই কতক্ষণ ধরে আপনার জন্য এখানে অপেক্ষা করছি। এবার বলুন চাচা মিয়া, আমাকে কেন আসতে বলেছেন?
শোনো রশি, তোমাকে যে কারণে খেজুর গাছতলায় আসতে বলেছি তার কারণ হলো,
হ্যাঁ বলুন চাচা মিয়া।
আমি যে তোমাকে আমি যে তোমাকে
কি বলুন না।
আমি যে তোমাকে
আরে বাবা বলেনি না।
ভালোবাসি।
কি আবার বলুন।
হ্যাঁ, আমি যে তোমাকে ভালোবাসি।
তোমাকে দেখে আমি যে পাগল হয়েছি উষি, তুমি বিশ্বাস করো?
একই কথা বললেন চাচা মিয়া?
হ্যাঁ, আমি ঠিকই বলেছি।
এ যে অসম্ভব কথা, আমার বিশ্বাস হয় না চাচা মিয়া।
তার কারণ?
আপনি, তার কারণ হলো আপনি হলেন ধনীর ছেলে আর আমি সামান্য এক গরিবের মেয়ে। তা হয় না চাচা মিয়া, আমি আসি।
সত্যি উষি, আমি যে তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি, আমি যে তোমাকে ছাড়া বাঁচব না উষি। এই বুকের মাঝে গরিবী ধনীর কোনো ভেদাভেদ নেই উষি। আমি যে তোমাকে চিরসঙ্গিনী করতে চাই উষি।
শোনো শোনো আসে দাগো, বলি যে তু মারে গো, বলি যে তোমারে, তোমায় দেখে হইলাম পাগল, বাঁচি না পরাণে গো, বাঁচি না পরাণি।
কি কথা শুনাইলেন চাচা, বিশ্বাস নাহি হয় গো, বিশ্বাস নাহি হয়। চাচা হয়ে বাস্তির সনে কেমনে হবে বিয়া গো, কেমনে হবে বিয়া?
তুমি যখন বসে থাকো খেজুর গাছে নিচে গো, খেজুর গাছের নিচে, তোমায় আমি ভালোবাসি, দেখো না ফিরিয়া গো, দেখো না ফিরিয়া।
কি কথা শুনাইলেন চাচা, বিশ্বাস নাহি হয় গো, বিশ্বাস নাহি হয়। ধনির ছেলের সনে কেমনে হবে বিয়া গো, কেমনে হবে বিয়া।
তুমি বিশ্বাস করো আমি তোমাকে ভালোবাসি।
শোনো শোনো দাগো, বলি যে তু মারে গো, বলি যে তোমারে, তোমায় আমি বিয়ে করে রাখবো পাশে পাশে গো, রাখবো পাশে পাশে।
কথা দিলা ওহে চাচা আপনার হাতে ধরে গো, আপনার হাতে ধরে। পাশাপাশি থাকবো মরে, ভুলবেন না জি বনে গো, ভুলবেন না জীবনে।
হ্যাঁ, তোমাকে বলবো না।
তোমার ফুলে কত মধু আমি তো না জানি গো, আমি তো না জানি। বুমুহুর হয়ে খাবো মধু, কুলেতে বসিয়া গো, কুলেতে বসিয়া।
কথা দিলাম ওহে চাচা, বলি যে না রে গো, বলি যে না রে। ভুলে যদি জান গো মোরে, মরব বিষ খাইয়া গো, মরব বিষ খাইয়া।
না, আমি তোমাকে ভালোই বাসি।
সত্যি বলছেন তো?
হ্যাঁ, সত্য সত্য সত্য।